আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তারপরে বলেন আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমি সকালে উঠছি, কি নাস্তা খাবো ভাবলাম যে গতকালকে আমার হাজব্যান্ড মূলা আনছে, ভাবলাম যে একটু মূলা পরোটা করি। এখানে আমি মূলাটারে ক্র্যাশ করে সুন্দর করে গরম পানিতে ধুইয়া আপনার নিয়ে নিছি একটা বলের মধ্যে, আর নিছি আপনার জিরার গুঁড়া, আর নিছি কাসুরি মেথি আর ধনে পাতা। তারপর আমি সবগুলো উপকরণ দিয়া মাখাবো। আরে সবগুলো আমি এখন দিয়ে দিতেছি। কার কার পছন্দ মূলা পরোটা আমাকে বললেন, জানাইন কমেন্টের মাধ্যমে। পুরো আমার কোনো কথাতে যদি আপনারা কোনো সময় মনে কষ্ট পাইছেন তার জন্য দুঃখিত, ক্ষমা সুন্দর সবাই আমরা যেন দেখি। বিসমিল্লাহ। মানে এখানে আমি ময়দা নিব। আগে দেখি ময়দাটা। লবণ দিয়ে উপকরণটা ভালো করে মাখবো। মূলা আমার অনেক প্রিয়, কার কার প্রিয় জানাইন কমেন্টের মধ্যে। মূলা ভাজি, মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, মূলা দিয়ে ডাল দিয়ে, যেটা দিয়ে রান্না করি খুবই ভালো লাগে। এই পর্যায়ে আমি একটু ঘি দিব। অনেকে মূলার স্মেলটা সহ্য করতে পারে না। আবার সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নেব। বেশি বানাবো না, তার কারণ হইল জামাই পছন্দ করে না, পোলারাও পছন্দ করে না। নিজে খাওয়ার জন্য যখন কাজ করতাম আমার সাথে এক দিদি ছিল, উনি বানাইতো আর খাইতো, আমাকে দিত মাঝে মধ্যে। তো এটা দেখেই আজকে মূলা আনছে আর খাইতে মন চাইছে। অল্প একটু পানি দিয়ে দেখবো, তারপর রেস্টে রেখে দিব।
এটা মাখা হয়ে গেছে। আমি এখন একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আমি বাদ বাকি কাজগুলো সাইরা নেই, তারপর আবার আসতেছি আপনাদের মাঝে। পরোটাটার সাথে খাওয়ার জন্য আমি একটু টক দই নিয়ে নিছি। টক দইটা এখন একটু ফেটায় নিতেছি। সাথে আমি দিব একটু লবণ আর একটু চাট মশলা দিব, অল্প একটু। দেখেন ওরা কিন্তু এদিকে ঘি। এই যে পরোটা বানানোর জন্য চলে এলাম রেস্টে রাখার পরে। এদিকে তাওয়া চুলার মধ্যে দিয়ে দিচ্ছি। আপুরা, আমরা ভিডিওগুলো করে অনেক কষ্ট হয়, প্লিজ আমার ভিডিও। এই যে আমরা এখানে জুতার বা কাপড়, পুরান কাপড় চোপড় এখানে না ফেলি, তারপরে তারা বিভিন্ন জায়গায় যেখানে যে প্রয়োজনে ফ্যাক্টরি ম্যাক্টরিতে নিয়ে যায়। এখানে গ্যাস নিতেও আসছে। এখানে একটা চাইনিজ মার্কেটে আসছি আমরা তাজা লাইফ মাছ নেওয়ার জন্য। আমার এখানে এই সাইডে ওরা সংসারের জিনিসপত্র রাখছে। আপনাদের মাঝে একটু শেয়ার করলাম এখানে চাইনিজ দোকানগুলো কেমন। বিভিন্ন ধরনের চামচ, দেখেন কত ধরনের জাম্বুরা, কত ধরনের কাঁঠাল। এই দেখেন বাংলাদেশি কাঁঠাল। কোন মাছের থেকে নিতেছো?
হুম?
হ্যাঁ, কোন মাছের থেকে নিতেছো?
এটা নিছি তিনটা, এটা নিছি ছয়টা।
বেশি নিও না, তোমরা খাও না। তুমি সরপুঁটি খাইতে কইছো, এই যে সরপুঁটি।
এটা নিবা, এটা নিবা, এটা ভালো না।
না না, ফ্রিজে জায়গা নেই, এত কোনো দরকার নেই, খাইবা না।
বেশি না, তিনটা নেই।
না বরঞ্চ ওই যে বাফেলো না, এটা ইয়ার
না না, ওডি নিও না, কথা কইলে কথা মুখে থাকে।
কত ধরনের ফিশ, কত লাইভ ফিশ, ও কত সুন্দর ফিশ, নাইস ফিশ। ওই যে সরপুঁটি, অনেক ধরনের মাছ এখানে দেখেন, একদম তাজা।
যে না মাছ কিনতে চায় সেও আইয়া কিনবো মনে হয় এরকম। মাছগুলি কত সুন্দর, কত লোভনীয়। আমি একটু সরপুঁটি মাছ নিব, যেই মাছটা নিব। পাতা নাও রবাই, যেখান থেকে একটা ধনিয়া পাতা নাও, ধনিয়া পাতা। তাহলে করতে এই বাজার থেকে আমি কি কি মাছ আনলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। কইছি তো কোনো মাছ রান্না করবো না, কিনবো না। জামাই এটা কয়দিন ধরে মাছ রান্না করতেছি না, আবার খাইবো না, বাট এটা একটা শখ। আরে এটা আনছি আপনার বাটার ফিশ বা আমাদের দেশে রূপচাঁদা মাছ। বেশি আনি না, সব কিছু অল্প করে আনছি। আর আনছি আপনার, সে কয়েকদিন ধরে সরপুঁটি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, সরপুঁটি মাছ নিচ্ছি, দেখাইতেছি। কটা সরপুঁটি মাছ আনছি। এটা আরেকটা মাছ আনছি, ফগি মাছ। এটা হলো ফগি মাছ, এটাও ফ্রাই খাইতে অনেক মজা। আর আনছি আপনার এখানে সে চেওয়া মাছ খাইতে মন চাইছে, চেওয়া মাছ আমার অত প্রিয় না চেওয়া মাছ। এই মাছ আনছি আর অন্যান্য বাজার আনছি। আপনাদেরকে পরোটা বানাইতে নিছি, আর এমন সময় জামাই কইতাছে এক্ষুনি চলো বাজারে, ঠিক মতো আপনাদেরকে পরোটাটা দেখাইতেও পারি নাই। এই আর চলেন আমার বাজারগুলো দেখাই। মাছ আমরা খাই বা না খাই, দেখতেই অনেক সুন্দর, দেখেন কি লোভনীয় লাগতেছে। তবে আজকে আমি চান্দা মাছটা একটু ফ্রাই করব, আর এগুলি উঠাইয়া থুইয়া দেবো ভাগ কইরা। বাজারের মধ্যে কি কি আনলাম তাই একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। এটা ওই যে পেয়ার, ওয়ান কাইন্ড অফ, এটা অনেক মজা লাগে আমার কাছে। আমার জামাই পেঁপেটা নিতে চাইছে, আমি রোজা আসতে আর এক সপ্তাহ বাকি আছে, এত তাড়াতাড়ি নিও না, তাহলে নষ্ট হয়ে যাইব। আরে আমার ঘরে তো ফল টল তো খায় না, সেই জন্য তো আনি নাই আরে। আর আনছি আপনার পেঁপে, আনছি একটা পেঁপে। আর আনছি এখানে এক রসুন নিয়ে আসছি শিলা। যে দাম বাড়ছে সব জিনিসের এত।
এখানে একটু আদা নিয়ে আসছি, কারণ মাংস একটু বেশি খাওয়া হয়ে গেলে রোজার মধ্যে তো একটু বিরিয়ানি টিরিয়ানি বেশি রান্না হবে, তখন একটু লাগবে। এটা কি? ও, এখানে এক ভাবি আবার মিষ্টি দিয়ে গেছে, ওনার মেয়ের জামাই আসছে। ভাবি thank you, ভাবিরে ফোন দেওয়া হয়নি এখনো। ওটা বাঁধাকপি নিয়ে আসছি পাকোড়া পোকোড়া খাওয়ার জন্য, ব্রোকলি। যে মার্কেটটা থেকে এসছি, আর এখানে একটু চাইনিজ রান্না করে আগার আগার নিয়ে আসছি। এই যে, এই তো। আর নিয়ে আসছি একটা দুধ নিয়ে আসছি, কালকে এক জায়গাতে আমাকে একটু পায়েস রান্না করে নিয়ে যাইতে বলছে, সেখানে একটু পায়েস রান্না করে নিয়ে যাব। আর আনছি ধনিয়া পাতা, টমেটো, মিষ্টি আলু, চিকনগুলো পাই নাই, মিষ্টি আলু আমার খুব পছন্দের। পেয়ারাও ভালো পাই নাই যে পেয়ারা। ওইখানে আলু আনছি আলুর চপ খাওয়ার জন্য। ওইখানে সিটিতে একটু দাম কম আরই এখানের তুলনা। আমরা যেখানে এসেছি যে চাইনিজ মার্কেটটাতে, সেখানে এক ব্যাগ পেঁয়াজ আপনি চিন্তা করেন আগে 2.99 ছিল, সেই ব্যাগ এখন আজকে 11.99 দিয়ে নিয়ে আসছি। কারণ খাইতে হলে তো রোজার মাসে তো পেঁয়াজ বলেন সব কিছু। এটা হলো আলু, আর আনছি সয়া সস আর একটু কচু মুখী, একটু টক খাবো। এই তো আমাদের শপিং ছিল আজকে। শপিং কি গ্রোসারি আরই, কাঁচা বাজার, একটু তাজা মাছ আরই। তো নাস্তা বানাইতে যাই, নাস্তা খাই। কাজ গুছে এখন আসছি খাইতে, জামাইরে দিছি। আমি বললাম না আমার জামাই মূলার পরোটা খাইবো না, বাট মাশাআল্লাহ দিলে আজকে খাইছে, বুঝছেন? কিন্তু আমার জিজ্ঞেস করতে কিসের পরোটা, আমি বলছি না এখন কিছু বলবো না, ভিডিও দেখবা তখন দেখলেই বুঝতে পারবে এটা কিসের পরোটা। সে খুব মজা করে খাইছে, যাক আলহামদুলিল্লাহ। সে আরেকজন মানুষ নিয়ে আসছে, তারে নিয়ে খাইছে। মানে একটা পরোটা বানাইছি, ছয়টা পরোটা। তো আপুরা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আর রোজা আসতেছে সামনে, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইরে মাফ করে দিবেন। যদি আমি কোনো ভুল করে থাকি আপনারা প্লিজ আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এতদিন আমার পাশে আসছিলেন আপনারা, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, আমার পাশে থাকবেন। ভালো লাগতে লাগতেই ভালোবাসা ফেলবেন একদিন ইনশাল্লাহ, এটা আমার আশা। আর এখানে আমি এই যে তাজা মাছ আনছে, সেখানে হলুদ লবণ মাখিয়ে রাখছি, ঠিক আছে, জামাই শখ করছে তাজা তাজাই তারে একটু ফ্রাই করে দিব আরই। আসলে আমরা বাঙালিরা হইলে মাছে ভাতে বাঙালি, কয়দিন জিদ করে মাছ রান্না করি নাই, তুমি যে খাও না, ঠিক আছে মাছ রান্না করবো না।
এখন বলতেছে না, আমার একটু চেওয়া মাছ আর সরপুঁটি মাছ খাইতে মনে করছে। তো এই পরোটা বানাইতেছে এই মুহূর্তে। আমি আজকে যাবার দোকানে, কয় না, তো এই জন্য আমি একটু ভিডিও করতে বসছি আর পরোটা বানাইতে আপনাদের শেয়ার করতে বসছি। চলো চলো এক্ষুনি। এখন সবকিছু ধুইয়া চলে গেলাম আরে। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।